বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন, বিগত পনেরো ষোলো বছর এই ফ্যাসিস্ট খুনি হাসিনা দেশকে কিভাবে শাসন করেছিল। দেশে কোনো গণতন্ত্র ছিল না, কোনো বাক স্বাধীনতা ছিল না। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তি এই দীর্ঘ পনেরো ষোলো বছর এই বাক স্বাধীনতা এবং গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য কিভাবে আমরা আন্দোলন সংগ্রাম করে গেছি, ঠিক তারই ধারাবাহিকতায় আমাদের এই গণতান্ত্রিক প্রক্রিয়া অব্যাহত রাখার জন্য দেশনায়ক জনাব তারেক রহমান যে নির্দেশনা মোতাবেক যে কাউন্সিল সারা দেশে শুরু হয়েছে, তারই ধারাবাহিকতায় আজকে এখন খুলনা মহানগরের কাউন্সিল অনুষ্ঠিত হচ্ছে। আমি খুবই আনন্দিত এখানে আসতে পেরে এবং খুবই সুন্দর এবং আনন্দ ঘন পরিবেশে এই কাউন্সিল অনুষ্ঠিত হচ্ছে। এই কাউন্সিলে যারা ভোটের মাধ্যমে যারা নির্বাচিত হবেন, আমি তাদেরকে আমি আমার ব্যক্তিগত এবং আমার স্টেট টেক্সাস স্টেট বিএনপির পক্ষ থেকে অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।